শীত নামার আগেই রোকেয়ার বুকের ভেতর কেমন জানি একটা চাপা ভয় কাজ করে। এই ভয় গরমের না, বর্ষার না, শুধু শীতের। কারণ শীত মানেই কাজ কম, খরচ বেশি, আর মানুষের মন আরও শক্ত হয়ে যাওয়া। ভোরের কুয়াশা তখনও উঠোন ছেড়ে যায়নি। চারপাশে সাদা ধোঁয়ার মতো কুয়াশা, মাটির ঘরে পা রাখলেই ঠান্ডা কামড়ে ধরে। রোকেয়া চুপচাপ উঠে বসে। ঘরের এক কোণে শুয়ে আছে তার স্বামী কাদের আলী। মুখে ক্লান্তির ছাপ, কপালে চিন্তার ভাঁজ। সারাদিন কাজের খোঁজে ঘুরে ফিরেও অনেকদিন ধরে ঠিকমতো কাজ পাচ্ছে না। রোকেয়া ধীরে ধীরে উঠোনে যায়। খড়, শুকনো পাতা আর একটু কাঠ জোগাড় করে। আগুন ধরাতে গিয়ে আঙুল পুড়ে যায়, সে মুখ কামড়ে ধরে, কষ্টের শব্দ বের হতে দেয় না। তারপর চুলোতে হাঁড়ি বসায়। ভাত পাতলা, কিন্তু গরম। কারণ শীতে পেট ভরার চেয়ে শরীর গরম থাকা বেশি দরকার। এই সময় শাশুড়ি আমেনা বিবি জেগে ওঠে। কাঁপা কণ্ঠে বলে, মা, এত সকালে উঠছিস কেন? রোকেয়া মুচকি হেসে বলে, শীত ঘুমাতে দেয় না মা। মনির ঘুম ভাঙে। ছোট্ট শরীর, পাতলা কাপড়। রোকেয়া নিজের শালটা খুলে ওর গায়ে দেয়। মনির বলে, আম্মা, তুমি ঠান্ডা পাবে। রোকেয়া বলে, আম্মারা ঠান্ডা পায় না। এই কথার ভেতরে লুকিয়ে থাকে কত কষ্ট, কিন্তু কেউ সেটা গুনে দেখে না। কাদের আলী ভাত খেয়ে বের হয় কাজের খোঁজে। রোকেয়া দরজায় দাঁড়িয়ে তাকিয়ে থাকে। সে জানে আজ কাজ মিলতেও পারে, নাও পারে। দুপুর গড়িয়ে বিকাল আসে। চুলো নিভে গেছে, ঘর ঠান্ডা। রোকেয়া পুরনো কাপড় সেলাই করে বাচ্চাদের জন্য মোজা বানায়। হঠাৎ দরজায় শব্দ। কাদের আলী ফিরে এসেছে, খালি হাতে। চোখে লজ্জা, মুখে ক্লান্তি। রোকেয়া কিছু বলে না। সে জানে প্রশ্ন করলে কষ্ট বাড়বে। রাতে শীত আরও বাড়ে। বাতাস টিনের ঘরে সাঁই সাঁই করে ঢোকে। রোকেয়া বাচ্চাদের বুকের কাছে টেনে নেয়। কাদের আলী বলে, রোকেয়া, আমি তোমাকে কষ্ট দিচ্ছি। রোকেয়া চোখ মুছে বলে, সংসার মানে কষ্ট ভাগ করা। পরদিন সে নিজের শেষ গহনা বিক্রি করে। বাজার থেকে চাল, ডাল আর একটা পুরনো কম্বল আনে। শাশুড়ি কেঁদে ফেলে, মা, তোর জন্য দোয়া করি। দিন যায়, শীত যায় না। কিন্তু রোকেয়া হাল ছাড়ে না। একদিন হঠাৎ কাদের আলীর কাজ জোটে। রাস্তা বানানোর কাজ। শীতের ভেতরেও তার চোখে নতুন আলো। বসন্ত আসে। রোকেয়ার উঠোনে রোদ পড়ে। শীতের কষ্ট স্মৃতি হয়ে থাকে। কাদের আলী বলে, এই সংসারটা তুমি আগলে রেখেছ। রোকেয়া হেসে বলে, শীতে যেমন আগুন লাগে, সংসারেও তেমনি লাগে। শীত চলে যায়, কিন্তু শীতে গড়া সংসার ভালোবাসায় গরম হয়ে থাকে।